একটা দোকানের সামনে এসে দাঁড়ালাম। দোকানের নাম হচ্ছে রাকিব জেনারেল স্টোর। দেখা যাক এখন এর কাছে যা কিছু জিজ্ঞাসা করব, এর দোকানে বেচা কিনা কি রকম এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করব। দেখা যাক কি বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো কোন রকম আছি আপনাদের দোয়ায়।
যাই হোক, আপনার দোকানে আসলাম, দেখি আপনার দোকানে তো সেরকম মাল সামানা নাই।
গপ করো।
তা এই যে দেখতাছি আপনার দোকানে মাল সামান একদমই কম, আপনি এর ভিতরে কিভাবে বেচা কিনা করেন বা ডেলি আপনার কত টাকা বেচা কিনা হয়, এই বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
না, এমনি ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, তার উপরে দোকানে মালপাতি কম, তো বেচা কিনা সেরকম হয় না। দিনে তিন চারশো পাঁচশো টাকা কোনো রকম আসে, এটাই আর কি, কোন রকম ভাবে চলতেছি।
আচ্ছা, এটা কিসের জন্য? এটা কি যে কিছুদিন আগে যে আপনার আহ, আন্দোলন গেল, এইসব বিষয় নিয়ে কি আপনার বেচা কেনার সংখ্যাটা কম, না কোন বিষয় একটু বলবেন কি?
না, আসলে এই আন্দোলনের তো প্রভাব পড়েছেই, এর জন্য অনেক মানুষ আতঙ্কে বের হচ্ছে না। আবার বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন কারখানায় আপনার শ্রমিকরা বিভিন্ন আন্দোলন করছে, বেতন ঠিক মতন পাচ্ছে না, এর জন্য আরো বেচা কেনা কম। এটা সব মিলিয়ে আর কি খুব খারাপ অবস্থায় ব্যবসা বাণিজ্যের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আপনার মূল্যবান সময় আমাদের পিছনে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আর আপনার জন্য দোয়া করি যেন হয়তো এখন আপনার করুণ পরিস্থিতি আছে, যাই হোক এই পরিস্থিতি যাতে না থাকে, আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনি ব্যবসা বাণিজ্য করে সফলতা উপার্জন করতে পারেন। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।